এই ব্যাগটা তো আমি মাঝে মধ্যেই কাচা হয় বাড়ি যখন যাই আমি, আর এটা আমাদের যবে থেকে কেনা হয়েছিল তারপর থেকে একবারও কাচা হয়নি, বেশ রাফ ইউজ অনেক কবার। এই নামলাম আমি বালিগঞ্জ, কাকিমার সাথে দেখা হয়ে যাবে আশা করি। তারা একটা ভালো জিনিস এনেছি।
তুমি এখন এসব কেন করছো?
তুমি এত চুলা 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 গল্প করলে সেটা আমি ভাবলাম যে welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে থার্সডে আর সকালবেলায় উঠে গেছি আমি। আমার আগেও আজকে অভিজিৎ উঠেছে, অভিজিৎ উঠে রেডি রেডি হচ্ছে। আর ওদিকে মাসি এসেছে, মাসি আজকে কোনো রান্নাবান্না নেই, ভাবলাম যা আছে আমাকে শেষ করতে হবে একা আজকে সারাদিনে, তুমি ছেড়ে দাও। আর মাসি এখন ওখানে বাইরের সমস্ত ঝাড়পোছ করছে এদিকের ঘরটার। আর এবার আমি উঠে ফ্রেশও হয়েছি। আর কালকে রাত থেকে দেখুন আমার এই লিপস্টিক আর ওঠেনি, মেবলিনের সুপার স্টিকি যেটা, এটা মোটামুটি 12 কেন 24 ঘন্টাও থেকে যায় আমার, মানে যাই কিছু খাই যাই কিছু হয় এটা স্টিল এভাবেই থাকে। তো যাই হোক, এবার অভিজিৎ উঠে ওকে আগে কিছু ব্রেকফাস্ট দিই, ব্রেকফাস্ট করেই বেরোতে বললাম ওকে। ভাত টাত কিছু খাবে না বললো, সমস্ত কিছু আছে, রুটি টুটি খাবে না। কালকে ওই বার্গার এনেছি, দুজনে হাফ হাফ করে খাবো। বেরোচ্ছে তাই বার্গারটা একটু গরম করলাম, এবার এটা একটু হাফ কেটে দেবো ওকে। এখানে মাসি আবার সকাল সকাল ঝাড়ফুঁক শুরু হয়ে গেছে। এটা দাও না, আমি এটা দিই।
পুরো জমে গেছে।
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, চিয়ার্স।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও সাবধানে যাও।
একটু জল দাও আমাকে, হাতে জল দাও আগে, নোংরা।
হাতে দেবো, যাও সাবধানে যাবে, সাবধানে ফিরবে।
চলো,
চলো টাটা।
হ্যাঁ চলো, টাটা।
আমি ওখানে বসে টুকটাক কিছু এডিট করছিলাম, বড় ভিডিও এডিট করে আপলোডে তো বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হলো, এখন 10:30 বাজে। মাসির সাথে আজকে অনেকক্ষণ গল্প করছিলাম, মাসির অনেক কাজ হয়ে গেছিলো তাড়াতাড়ি, তো মাসিকে খেতে দিলাম। সকালে তো আমরা ওই বার্গার খেলাম না, আর আমার পেট যেন মনে হচ্ছে আরও ফুল হয়ে গেছে, কালকে রাতে অনেক দেরি করে খেয়েছি তো আরও ফুল লাগছে সকাল থেকে, মনে হচ্ছে লাঞ্চও ঠিকঠাক করতে পারবো না। আর অনেক হেভি, ওটা অনেক হেভি, মানে একটা বার্গার এক একজনের একবারের মিল, মানে বলতে গেলে, মানে আমি তো নর্মাল মোমোর মোবার্কটা খেয়েই আমার মনে হয় রাতে ডিনার কমপ্লিট হয়ে যায়। তারপরে তো কালকে রাতে অত কিছু ডিনারে খেয়েছি, তারপরে এই বার্গারটার হাফ খেয়ে মনে হচ্ছে আরও ফুল ব্রেকফাস্টে। তো যাই হোক, এই ঘরটা মাসি আজকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এই পার্টটুকু মাসি বলেছে হাফ হাফ করে পার্ট করবে, তো দেখাই আপনাদের। মাসি আজকে শুধু এই পার্টটুকু সুন্দর করে করেছে, ওগুলো গোছানো হয়নি, ওগুলো পরে অভিজিৎ গুছিয়ে নেবে। মাসি একদম সব এই নিচে যা কিছু ঝুলটুল ছিল এভরিথিং সব ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে। এবার নেক্সট কোনো দিনও এই পার্টটা হবে। চেয়ারের কভারটা আমি কবে যে ছাড়িয়েছি, তারপরে এখন অবধি চেয়ারের আর জামা কাপড় পরাইনি আমি। তো মাসিকে বলেছিলাম চেয়ারগুলো ভালো করে মুছে যেতে, যাতে আমি কভারটা পরিয়ে দিতে পারি। মাসি বোধহয় ভুলে গেছে, এত গল্প করছিলাম আমরা দুজনেই। এই দরজা টরজা ভালো করে সমস্ত, এই দরজাগুলো ভালো করে সমস্ত মুছে টুছে একদম পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, কালকে মাসি এলে কালকে আবার বলবো চেয়ারটা মুছে দিও, তাহলে আমি কভারটা পরিয়ে দেবো। সকাল থেকে সেরকম কোনো কাজ ছিল না, আর আমি এতটা লেট করে ফেলেছি মাসির সাথে গল্প করতে করতেই হোক, বৃহস্পতিবারের পুজো মাথা থেকে বেরিয়ে গেছে, অনেকটা টাইম লেগে গেল পুজো করতে। এখন আমার ওদের বাড়ি পৌঁছানোর কথা, আর এখন আমি বেরোচ্ছি। যাই হোক, গাড়ি বুক করে দিয়েছি, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো, আরামসে টাইমে পৌঁছে যাবো, কিছু হবে না। আর ঝটপট করে নিজে স্নান করেছি, পুজো করেছি, সব কিছু ভিডিও টিডিও সব আপলোড হয়ে গেছে, এটা একটা শান্তি। তো যাই, এবার বেরিয়ে যাই, ফিরে এসে দেখা হচ্ছে। আর নিচে র্যাপিডোও চলে এসেছে। এখন 2:30 মতন বাজে, আমি পড়িয়ে তো চলে এসেছি প্রায় 2টো নাগাদ। আজকে একদম মানে টাইমেই এসেছি, আজকে একটু লেট করে গেলেও টাইমেই ফিরে গেছি। 2টো নাগাদ ফিরে একটু রেস্ট নিলাম, মানে এত গরম না বাইরে, তো আমি আবার এসে গা ধুলাম, রেস্ট নিলাম, দিয়ে এখন একটু খিদে খিদে পাচ্ছে, মানে সকাল থেকে কাল রাত থেকে ওরকম হেভি খাবার চলছে। তো আমি ভেবেইছিলাম যতক্ষণ না খিদে পাবে একটু ততক্ষণ অবধি ওই হালকা ফুলকা খেতে হবে। তো আমি এমনি জল টলের ওপরেই ছিলাম সকালবেলায়, যে ব্রেকফাস্ট করেছি, তারপরে আর সেভাবে কিছু খাইনি। আর জল শরবত, নুন চিনি জল, লেবু দিয়ে এসবই খেয়েছি স্টুডেন্টের বাড়িতেও। তো তারপরে এখন আমি লাঞ্চের জন্য ভাত ডাল সব কিছু গরম করছি। এভরিথিং ছিল বলেই আজকে মাসিকে বললাম বাইরের ঘরটা তুমি ঝাড়পোছ করো, কারণ আমাদের লাঞ্চ মানে আমাদের বলতে আমার একার লাঞ্চ আজকে জানতামই, তো আজকে লাঞ্চটা পুরোটাই ছিল। তো ওই জন্যই মাসিকে বললাম আজকে আর কিছু রান্নাবান্না করো না, কারণ আবার করবো, আবার সেটা থাকবে। তো এই কিছুটা গরম করছি, আবার একটু দই পাততে দেবো, তো দুধটাও গরম করতে দেবো। এখানে দুধ ফুটে গেছে, আর দইয়ের জন্য একটু সাদা তুলে রাখলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমার খাবারও গরম হয়ে গেছে, এবার আমি খেতে যাই। লাঞ্চে নিয়েছি ভাত, বাটা মাছের ঝোল, চিচিঙ্গা ভাজা, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, বাঁধাকপির তরকারি, মুগের ডাল, আর এখানে হচ্ছে টক দই যেটুকু ছিল অল্প একটু নিয়ে নিয়েছি, একটু আমের চাটনি নেব, ব্যাস।
খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরে কাজকর্ম শেষ। মাসি কিছু ব্যাগ, 4টে মতন ব্যাগ কালকে ভিজিয়ে রেখেছিল, এবার সারাদিনে কালকে আমরা ভুলে গেছি। আর আজকে দেখছি সকাল সকাল, আজকে আমি ভেবেইছিলাম গতকাল রাত্রেবেলায় যখন দেখলাম রাত্রেবেলায় কেচে লাভ নেই, কালকে মাসি আসবে, মাসিকে বললে মাসি ধুয়ে দিত। তো অভিজিৎ দেখছি সকালবেলায় উঠে ও যখন নিজে ফ্রেশ হতে গেছে, ও তখনই দেখেছে 4টে ব্যাগ ভেজানো আছে। ও একদম স্নান করার সময় ওগুলো কেচে কুচে বেরিয়েছে। তো মাসি ওটা ছাদে মেলে দিয়েছিল, আমি গিয়ে এখন তুলে আনলাম। খুব সুন্দরভাবে 4টে ব্যাগ আমার পরিষ্কার হয়ে গেছে। এই ব্যাগটা তো আমি মাঝে মধ্যেই কাচা হয় বাড়ি যখন যাই আমি, আর এটা আমাদের যবে থেকে কেনা হয়েছিল তারপর থেকে একবারও কাচা হয়নি, বেশ রাফ ইউজ অনেক কবার হয়েছে। আর এই ব্যাগটাতে বাবা যখন আসে বা আমি যখন বহরমপুর থেকে আসি, দুটো ব্যাগেই টুকটাক সবজিপাতি খাবার দাবার এইসব ভরে পাঠানো হয়। এই 4টে ব্যাগই তুলে আনলাম, এবার এগুলোকে যথাযথ জায়গায় ভাঁজ করে রেখে দেবো। এখন তো লাগছে না, তো বাইরের জিনিসগুলো সব আস্তে আস্তে এগুলো পরিষ্কার টরিষ্কার হয়ে নিজের নিজের জায়গায় ঢুকছে, এটাই শান্তি। গোটা ঘর এরমই হতে থাকে, মানে সারাক্ষণই গোছানো হয়, আবার 2-3 দিনের মধ্যে ওই জায়গাগুলো ভরতে থাকে, তো এভাবেই চলতে থাকে। এর মানেই হচ্ছে ঘর, সে যত গুছিয়ে যান আপনি গুছিয়ে শেষ করতে পারবেন না। তো যাই হোক, আমি এখন একটু রেস্ট নিই, এটা টুকটাক রেখে দিয়ে তারপরে রেস্ট নেব, আর তারপরে আবার বিকেলে বেরোনোর আছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় মতন আমি উঠে গেছি, ইনস্টিটিউট যাব বলে, আর রেডিও হয়ে গেছি। ওদিকে গিয়ে দুধটা গরম করা ছিল, মানে হালকা ঠান্ডা হতে দিয়েছিলাম, তো দইও পাতা হয়ে গেল। আর এখন না ঘুম থেকে উঠে বেশ একটু ক্রেভিংস হয় মিষ্টি টিষ্টি খাবো বলে, তো উঠে দিদিভাই লাড্ডুগুলো পাঠিয়েছিল, ওগুলো একটা করে খাই আমি বিকেলবেলায়, আর অভিজিৎকে দিই ভাতের পরে। রাত্রেবেলাও কখনো কখনো দুজনে খাই। তো এই দুদিন ধরে বাইরে খাওয়া হচ্ছে বলে রাত্রেবেলায় আর খাওয়া হয়নি। তো যাই হোক, আমি এখন তো লাড্ডু খেলাম আর কিছুটা প্যাক করেও নিলাম। আজকে শাশুড়ি মায়ের সাথে দেখা হবে, তো ওনাকেও কয়েকটা দিয়ে আসবো। লাড্ডুগুলো সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। তো ওনার সাথে দেখা হবে বলতে উনি আসছেন বালিগঞ্জে একটা কাজের জন্য, তারপরে ওখান থেকে আবার ব্যাক করবেন। আর তো আমাকে আজকে ডাকলো ফোন করে, তো আমি যাব, দেখা করব, তারপরে আবার ওখান থেকে উনি যাবেন। আর যাই এখন বেরোই, ফিরে এসে কথা হচ্ছে ইনস্টিটিউশনে, নয়তো আবার দেরি হয়ে যাবে। ইনস্টিটিউশন থেকে বেরিয়ে এই চটপটা কিছু জিনিস কিনে নিলাম, একদম কাকিমাকে দিয়ে পাঠিয়ে দেবো। আসলে কাকু এগুলো খেতে খুব ভালোবাসে। এই নামলাম আমি বালিগঞ্জ, কাকিমার সাথে দেখা হয়ে যাবে আশা করি। কত দাঁড়াও, একটা ভালো জিনিস এনেছি। সেই তখন বাজার থেকে তো চলে এসেছিলাম আমি, টুকটাক বাজার করলাম। কাকিমা ট্রেনে উঠে গেছিলো আর এখন কাকিমা পৌঁছেও গেছে। কাকিমা অ্যাকচুয়ালি যাচ্ছিল সূর্যপুরে, মানে অভিজিতের মামার বাড়িতে। তো সেখানে কিছু কাজ আছে, আজকে বা কালকে হয়তো থাকবে। তো একটা জিনিস আবার আমি নিতে ভুলে গেলাম, একটা পুরনো ফোন ছিল, সেটা ভেবেছিলাম মাসিকে দেবো, মাসির কাছে পার্সোনাল ফোন নেই, ছিল, খারাপ হয়ে গেছে। তো <clears throat> down লাগছে কি আমার গলাটা খুব বেশি। তো কাকিমার কাছে পুরোনো একটা ফোন ছিল, তো সেটা কাকিমা আবার বয়ে এনেছিল দেবে বলে, তো সেটা ভুলে গেছে আবার দিতে, তো ওটা দিলে মাসিকে দিতাম। এই হচ্ছে অবস্থা। আর সবজি টবজি কিচ্ছু ধুইনি, এসে এত বেশি টায়ার্ড লাগছিল, আমি চুপচাপ ফ্যান চালিয়েই শুয়েছিলাম, মানে কোনো এসি বেসি চালাইনি। সব সময় এসি চালিয়ে বাইরে গলায় সারাক্ষণ মনে হচ্ছে খুসখুস খুসখুস করছে, ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওই জন্য ফ্যান চালিয়ে শুয়েছিলাম। আর আজকে অভিজিৎ ব্যাক করছে, ওর ব্যাক করার কথা ছিল না, বাট রাস্তায় বললো যে আবার আটকে গেছে, 1.5-2 ঘন্টা বোধহয় টাইম লাগবে, অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িতে আটকে আছে। মানে ও একটু দূরের দিকে আছে আজকে, অনেকটাই দূরে, তো সেখান থেকে ব্যাক করার আজকে কোনো প্ল্যানিং ছিল না। কালকে সকাল সকাল একটা মিটিং ছিল বলে ওদের আজকে ব্যাক করতে হচ্ছে। তো আবার এখন রাস্তায় জ্যামে আটকে আছে। আর ওইদিকে রাস্তা আমি জানি, বহরমপুরের দিকে রাস্তা বেশ জ্যাম। আমার আজকে এখানে আসার মেন কারণটাই হচ্ছে আজকে সকালবেলায় বাগদা চিংড়ি কিনেছে, তো হয় না, বাগদা চিংড়ি কিনেছে আর সবার জন্য, মানে আমার এত ভাল লাগছিল শুনে, বড়দা মেজদা মানে বড় বৌদি মেজো বৌদি আর আমার জন্য, সবার জন্য আলাদা আলাদা করে বক্সে ভরে, আর যে মামার বাড়িতে আসছে সেখানেও সমস্ত চিংড়ি নিয়ে আসছিল। তো দেখা করলো, দেখা করে দিয়ে তারপর আবার গেল। আর এখানে আসলে এখানে থাকতো, আবার যেত। আর আসলে না, এখানে ট্রেনের টাইমিংগুলো অনুযায়ী ভীষণ ভিড় হয়, মানে সকালবেলা যদি আবার কাকিমা যেত তো বলছে যে আমি ওই সকালবেলায় গরমের রোদে, মানে হয় না কি ভীষণ ভিড়, তো ওই জন্য আসা মানুষটা এমনি কিছুদিন আগে, কিছু মাস আগে অপারেশন হয়েছে, তো এখন খুব বেশি ট্রাভেল কাকিমা করছে না, বা খুব বেশি ওঠা নামা সিঁড়ি দিয়ে বা প্রেশার এগুলো নিচ্ছে না, তো তার জন্য এখন কিছুদিন এখানে আসেও নি। অনেক দিন হলো, সে অপারেশনের আগে এসেছিলো, এখন অনেক দিন হয়ে গেছে আসেনি, আর টুকটাক বেশি কোথাও যাচ্ছেও না, তো ওই জন্য আমি আর বেশি জোর করলাম না যে সমস্ত কিছু, মানে আমাদের যদি এখন বলে যে কোথাও গিয়ে দুদিন থাকতে, আমরাই নিজেরা ভাববো না, একটা গরমের মধ্যে না নিজের বাড়ি একটা কমফোর্ট জোন। তো যাই হোক, কাকিমা ওখানে কাজ আছে, ওখানে কাজ করে হয়তো কাল পরশুর মধ্যে আবার ব্যাক করবে। এখন আমি সবজি টবজি কিচ্ছু ধুইনি, সেগুলো ধুতে হবে। চিংড়িটা ফ্রিজে রেখে দিয়েছি আসার সাথে সাথেই। আর এদিকে হচ্ছে <laughs> কি বলে, আমি আর কাকিমা দুজনের জন্যই দুটো অ্যালো ফ্রুট জুস নিয়েছিলাম।
তো ওটা কিউই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো আমি আর কাকিমা দুজনেই রাস্তায় দাঁড়িয়ে ওখানে খেলাম। টাইম ছিল 10-15 মিনিট, আর টুকটাক বাজার টাজার কিনছিলাম। আবার কাকিমা আমি চেনাচ্ছিল, এটাকে দেশি পটল বলে। আমি তো ভাবতাম যে ছোট ছোট যেগুলো, বলছে না এগুলো এটাকে দেশি পটল বলে। তো যাই হোক, এইসব পটল টটল কিনলাম। মানে আরও কিছু বাজার টুকটাক লাগতোই, মাসিও বলেছিল যে কিনে আনার কথা, তো সেগুলো আমি ভাবলাম যে ওখান থেকেই নিয়ে চলে আসি। রিক্সা করে এলাম, অসুবিধা হয়নি। তাই বেশি বাজারও করতে পারিনি, কারণ অভিজিৎ থাকলে অভিজিৎ তার চারতলায় তুলে নেয়, কিন্তু আমি অতটা ভারী নিয়ে ওঠাতে পারবো না। তাই যতটা সম্ভব বাজার করে এনেছি, বাকিটা এখান থেকে বা কলোনি বাজার থেকে কালকে সকালে আবার করে নেব। এই যে সমস্ত সবজিপাতি ধুয়ে রেখেছি, ছোট ছোট কিছু ক্যাপসিকাম, এগুলো কাকিমা এনেছিল, আমি নিয়েছি পটল, এখানে ভেন্ডি, ওদিকে লঙ্কা আছে, বরবটি, গাজর, এত কিছু নেওয়া হয়েছে। আর শসাও আছে, মাঝখানে পড়ে গেছে, দেখাতে পারছিলাম না। আর আগেও আমি বলেছিলাম ব্লগে যে বালিগঞ্জ থেকে কিছু নিতে গেলে না, যে বালিগঞ্জ থেকে মানে স্টেশনের সামনে থেকে যখন বাজারগুলো বসে না, ওটা রাত্রিবেলাতেও ফ্রেশ একটা বাজার বসে বিকেলের পরে, আর সকালেও একটা ফ্রেশ বাজার বসে। প্রচুর মানে ওখানে অল্প কোয়ান্টিটিতে নিলে হবে না, মিনিমাম আপনাকে হাফ কেজি নিতে হবে। আর আমরা যাই কিছু নিই 250 250 এরকমভাবে নিয়ে আসি, কোনোটা খুব বেশি হলে 500 বা 1 কেজি এমনি হয়তো বড় কিছু জিনিস হলো সেটা আনতে হলো, না হলে আমরা 7 দিন পর পর বাজার করি, আমরা দুজনে তো উদ্ধার করতে পারি না খেয়ে দে। তো আমাকে ওখান থেকে যেহেতু আনলাম, আমাকে ওই 500 500 করেই নিয়ে আসলাম সব, কারণ 1 কেজি তো অসম্ভব, আমি তুলে আনতে পারবো না অতগুলো একসাথে। তো 500 500 করে নিয়ে এলাম, আর ভালোই পেলাম ওখান থেকে, বেশ ভালো বাজার। দেখলে না লোভ সামলানো যায় না, আর যখন দরকার ছিল, যদি দরকার না থাকতো তাহলে নিতাম না, দরকার যখন ছিল তখন নিয়ে আসাই ভালো। এখন নিজের জন্য ভাবছি যে ব্রেড আর অমলেট বানাবো, কারণ প্রচণ্ড ঘামছি আর আমার ইচ্ছাও করছে না, যে সকাল থেকে মাসিকে বলেইছিলাম কিছু রান্না না করতে, তো ব্রেড আর পোচ খাবো ভেবেছিলাম, যেটা সকালবেলায় আমি প্রায় খেতাম, আর এখন মাসি হওয়ার জন্য আমি আর সকালে খেতে পারি না, সকালে রুটি তরকারি খাওয়া হয়, যেটা অ্যাকচুয়ালি ভালো খাওয়া। ব্রেডটা একটু অ্যাভয়েড করাই ভালো, বাট আমি স্টিল ব্রাউন ব্রেড খাই আর পোচ খাই, যেটা আমার একটু খেতে ভালো লাগে, এখন ওটাই খাবো। নয়তো একটু মুড়ি খাবো ভেবেছিলাম, বাট এখন ইচ্ছে করছে ডিমটা দেখার পরে একটু পোচ খেয়ে নিই। তো এখন প্রচণ্ড ঘেমে আছি আমি, এইটুকু পরিষ্কার করতেই ঘেমে গেছি, মানে ভীষণ গরম। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে ঠিকই, জানি না কবে বৃষ্টিটা হবে, সবাই তো বলছে স্যাটারডে নাকি বৃষ্টি হবে। বিভৎস ঘামছি, ঘামছি কারণ প্রচুর জলও খাচ্ছি, সারাক্ষণ জল খাচ্ছি আর ঘামছি।
তো যাই হোক, আমি এখন ডিনারটা নিজের জন্য বানিয়ে নিই, প্রায় 9:30 বেজে গেছে। আর অভিজিৎ তো <laughs> বলেছিল আসবে না, তো আমি মাসিকে বলেছিলাম কিছু বানাতে না, কালকে যা বানাবে বানাবে। তো এখন ও রাত্রেবেলায় আসবে, ওকে যদি বলছি বাইরে থেকে খেয়ে আসবে, না আমি বাইরে থেকে খাবো না, আমি বাড়ি গিয়েই খাবো। এখন কখন ঢুকবে জানি না, রাস্তায় ওরম দাঁড়িয়ে আছে, সবাই মিলে খেয়ে নিলেই পারে, কিন্তু না, সব বাড়িতে গিয়ে খাবে। তো যাই হোক, এখন আমি জানি না ও কখন কি ঢুকবে, আর তখন ঢুকলে ভাত আদৌ খাবে কিনা। ভাত আমি চাল টাল ভিজিয়ে রাখবো, আসার কিছুক্ষণ আগে প্রেশার কুকারে অল্প করে ওর জন্য কিছু ভাত বানিয়ে নেবো। মাছ ডাল সব কিছুই আছে, শুধু ভাতটা বানিয়ে নেবো। এই যে ডিনার নিয়ে আমি বসে পড়েছি, ব্রেড টোস্ট আছে, আর এখানে পোচ নিয়েছি, আর অলিভ মেয়োনিজ। এখন বাজে 10:30, অভিজিৎ আর আসতে 12টাই বাজবে যা অবস্থা শুনলাম। ট্রেনে এখন সবে উঠবে, কারণ রাস্তায় এত জ্যাম ছিল একটা অ্যাক্সিডেন্টের জন্য বোধহয় বললো, তো সেখান থেকে বেরিয়ে গেছে, তো এখনও আসতে অনেকক্ষণই টাইম লাগবে। তো শিয়ালদা থেকে ও ট্রেনে করে ফিরবে, বাকিটা ওর গাড়িতে আসছে। শিয়ালদা থেকে ট্রেনে করে ফিরলে শিয়ালদা থেকে লাস্ট ট্রেন হচ্ছে বালিগঞ্জের 11:40 বা এরকম কিছু, সেটা বাড়ি ফিরতে ফিরতে 12:10 বা এরকম কিছু। তো আমি আর 1 ঘন্টা পরে হয়তো গিয়ে ভাতটা বসিয়ে দেবো। চালটা অল্প একটু ভিজিয়ে রাখলাম, যেটা ওর জন্যই প্রেশার কুকারে বানিয়ে দেবো, বাকি সব কিছুই আছে। আর বাইরে থেকে আসছে না, সারাক্ষণ ওই ধকল করার পরে বাড়িতে এসে একটু, যেহেতু ও ভাত খেতে ভালোবাসে, আমার জন্য হলে আমার আলাদা কিছু হয়তো বাইরে খেয়ে নিতাম, আমি বাইরের খাবার খেতে ভালোই বাসি, সাথে একটু রুটি টুটি হলে ঠিক আছে, মানে এরকম আমার টেস্ট বারটা এরকমই, আমি হয়তো বাইরে রুটি বা তরকারি সব কিছু খেয়ে নিতাম, বাট ও ফিরে ওই বাড়িতে ভাতই খায়, খেতে চায়, তো ওই জন্য ও ফিরুক। আর কালকে রাতেও কিছু ভাত টাত খায়নি, সকালে কোথায় কি খেয়েছে আমি ঠিক জানি না। ওরা মানে ব্যস্ত থাকলে আমি ওরকম ফোন করি না মিটিংয়ে যখন থাকে, তো খাবে তো নিশ্চয়ই, ভাতই খাবে, বাট স্টিল ও বাড়িতে ফিরলে তখন ভাত, গরম ভাত টাত খেয়ে নেবে। আর এখন আমি বসে ঝটপট এডিটিংগুলো করে নিই। আর কালকে সকালেও আমাকে বেরোতে হবে না, কালকে একদম স্নান টান করে পুজো করে আবার সেই দুপুরের টাইমটাই বেরোতে হবে। বাট ওই আজকের মতো লেট করলে হবে না, ঝটপট করে নিতে হবে সব কিছু। তো এখন এডিট করে রাখলে অনেকটা চাপ কম থাকে, কারণ আজকে সকালে পুরো এডিটিংয়েই আমার টাইমটা চলে গেছে। তো যাই হোক, এখন আমি এডিট করি, আবার অভিজিৎ এলে ব্লগটা এন্ড করবো।
এই দেখো।
Welcome home.
হ্যাঁ।
আরে বাপ রে, আমার তো ডিনার হয়ে গেছিলো, তাও আমি আবার এসে লাড্ডু খেলাম, অভিজিৎ একটা লাড্ডু খেলো। আমাদের এই লাড্ডু পর্ব শেষ হলো, আর অভিজিৎকে এবার দেবো আমি খাবার দাবার। এই যে প্রেশার কুকারে আমার 10 মিনিটে খুব সুন্দর ভাত হয়ে গেল, চালটা যদিও ভেজানো ছিল। আর এখানে এই মাছের ঝোল আছে, দুটো মাছ আছে, এটা দিয়েও খেয়ে নেবে, আর কোনো তরকারি খাবে না বললো।
তুমি এখন এসব কেন করছো?
তুমি এত ছোলা ছোলা ছোলার গল্প করলে এসে, তাই আমি ভাবলাম যে আমি একটু ছোলা ভিজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা।
অনেক দিন ধরেই আর আনা হয়েছিল এই ছোলাটা, করাই হয় না।
হুম।
ঘুগনি ঘুগনি ঘুগনি, মাসির হাতে ঘুগনি পছন্দ বলে এমন ওই মটর, মাসির হাতে এত মটরের ঘুগনি ভালো লাগে, তো ওইটাই করা হয়েছিল, এটা আর হয়নি, এটা ভিজিয়ে রাখলাম।
হুম।
দিদিভাই এত সুন্দর গুছিয়ে গেছিলো ভেতর, আমার যেখানে মুদিখানা রাখি জায়গাটা দিদিভাই এত সুন্দর করে গুছিয়ে গেছিলো, একটা পিঁপড়ে অবধি লাগেনি, মানে পুরোটা লক্ষণগণ্ডি ঘষে ভালো করে করে দিয়েছিল। আর পুরো পোকা যাতে না লাগে প্যাকেট দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে খুব সুন্দর করে করে দিয়ে গেছিলো। আমার এই মুদিখানাটা মানে শেষ হওয়ার দিকে এলে তোকে আবার বলবো, তুই আবার আসবি, আবার এসে গুছিয়ে দিয়ে যাবি, কারণ এই আমার মুড না হলে আমি কোনো কাজ করতে পারি না, এটাই হয়ে যায় সমস্যা। যাই হোক, একটু ছোলা ভিজিয়ে রাখলাম কালকের জন্য, মাসি এলে বলবো একটু ঘুগনি টাইপের করে দিতে। আজকে ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, কালকে ওকে সকাল সকাল আবার বেরোতে হবে। হ্যাঁ 6:45 করো, আর 5:45-এ তোমাকে উঠতে হবে না, 6:30 না 6:45 করো।
6:30 করে। না না, 6:30 করতে হবে, কারণ আজকে।
তো যাই হোক, কালকে সকাল সকাল ওকে আবার বেরোতে হবে। আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।